প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমরা হরিণপায়া হরিণপায়া গাছের নাম শুনি, এই হরিণপায়া গাছটা কীরকম এটা তো আপনারা দেখেন নাই। আমি এখন আছি মোটামুটি রাঙামাটি ডিস্ট্রিক্টের লংগদু থানার গভীর জঙ্গলে, গভীর পাহাড়ি এলাকার ভিতরে নদীর চোরাপথে আছি।
নলুয়ার ছড়ার পাহাড়ে
হ্যাঁ, নলার চোরা পাহাড়ে। এই যে আপনাদেরকে দেখাই তো হরিণপায়া গাছ, এই যে পাতাটা লক্ষ্য রাখবেন। এটা আপনি বাংলাদেশে যারা একমাত্র পাহাড়িয়াদের কাছ থেকে সংগ্রহ করতে পারে তারাই গাছটা খেতে পারে। এটা টাকার বিনিময়ে পাওয়া যায় না, কিন্তু দোকানদার দিতে পারে না, কিন্তু কবিরাজ দিতে পারে না যদি সে না চেনে। কিন্তু আমার দোকানে এটাতে মামার শরবত তৈরি হয়। এই গাছটা নিয়ে আমরা রোদ্রে শুকিয়ে কাইটা, এই গাছটা তিনটা রোগের কাজ করে।
গ্যাস্ট্রিক আলসারের জন্য
এক নম্বর আপনার লিভার ভালো রাখবে, দুই নম্বর আপনার গ্যাস্ট্রিক, যেটা এখন বাংলা বাংলাদেশে সর্বপ্রথম রোগ। এই গ্যাস্ট্রিকের জন্য লিভারকে কন্ট্রোল করে, গ্যাস্ট্রিককে ভালো করে, রক্তকে পরিষ্কার রাখে এই হরিণপায়া গাছ। এটা হয় নারী পুরুষ, এটা দুই ধরনের গাছ হয়, আপনাদেরকে দেখাই।
সরাই দাও ওদিকে,
এখন যেটা কাটতেছি এটার নাম হইল লালতা। আসেন দেখাই, ক্যামেরাটা এখানে আসে, একটু দেখো। আল্লাহ রহমতের গাছ, মানুষের জন্য করে কাজ। দোলা করে একটা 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 ই আমার একটু উঠে দাও তো, একটা ই
দাও তো সারি দাও,
ওটাও, হ্যাঁ
সারি দাও।
উপর থেকে ভাঙতে হইব, উপর থেকে ভাঙতে হইব, উপর থেকে ভাঙতে হইব, মালটা নষ্ট হইব, উপর থেকে ভাঙতে হইব। হ্যাঁ হ্যাঁ হবে না। হ্যাঁ এই এই যে দেখেন আল্লাহ রহমতের কি বস্তু, একবার হরিণের পাও, সেম একবার হরিণের পাও। এটার ভিতরে আমি জিনিসটা একটু ধুয়ে দেখাই, একটু দেখেন, একটু ধরো তো, একটু আমার দিকে একটু ধরো, গাছটা ধুয়ে নেই।
এনে ব্যাঙ্গালো না না এনে ব্যাঙ্গালো নাকি? না না বাঙ্গা না, আস্তা গাছ। না না বেঙ্গল এগুলো বেঙ্গল হয় গাছটা ভালো, গাছটা দেখি ভালো, এই কাছে ভালো, হ্যাঁ এনে ভালো দেখতে একটা দোলা করো, কত আইডিয়া করো।
আপনার এই গাছটা এই যে দেখেন কত কার্যকারী, যারা লিভারের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, গাছটা একটু দেখেন,
এক বস্তার বেশি তো নেওয়ার দরকার নেই, বুঝো নাই?
গাছটা একটু দেখেন আপনারা।
নীতি হতেন তো পাহাড়ে
আমি বিগত বত্রিশ বছর এই পাহাড়ি এলাকায় আসি। এই যে দেখেন গাছটার কালার সেম হরিণ, হরিণের পার মতন ফুটি ফুটি আছে, পুরা গাছটার ভিতরে আছে। দাদা একটা একটা ই দেখেন তো, এই একটা একটা ডাল একটু দেখাই। এই ডালের ভিতরে আপনারা ফুটি ফুটি পাবেন হরিণের ফুটির মতন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? আল্লাহর রহমত শেষ নাই। আঠারো হাজার মুক্ত কাতের ভিতরে জানতে হবে মাসুদ কবিরাজ কি বিধান। আপনারা বেশি বেশি করে আমার লাইফটা শেয়ার করে দিবেন। জটিল কঠিন রোগ ব্যাধি আছে, মাসুদ কবিরাজের সাথে দেখা করবেন কালামপুর বাজার মামা শরবত। বিগত পাঁচচল্লিশ বছর দাদাই করছে, বাপে করছে, বর্তমান আমি দেখতে আসি।
মাটি লাগলে বেশি কেটে ফেলাই দাও, দাও তো ছাড়ি দাও, মাটি পাতা মাটিটা
আমার লাইফটা বেশি বেশি করে শেয়ার করবেন। বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা। এই যে দেখেন, এটা লেখা সার দেবেন, এটার নামই হরিণপায়া।
দিব।
রাখি দর্শক।